দুনিয়ার মধ্যে কেউ নাই, তার আছে আল্লাহ। বলে হুজুর মনটাকে বুঝাইতে পারি না, কি ব্যাপার? বলে আমি আমার বাড়ি থেকে প্রায় 30 কিলোমিটার দূরে ইমামতি করি। ফজরের নামাজের সময় প্রতিদিন আমি উঠি। আজকে কেমন জানি পানির একটা স্রোতের আওয়াজ শুনলাম, ঘুম ভেঙে গেল। আমার জানালা খোলা ছিল, জানালা দিয়ে কোন রকম পানি আসতেছে। আমার মসজিদের রুমটা হলো আমার মসজিদের সামনের দিকে। আমি আমার মসজিদের রুমের দরজাটা খুলতে দেরি, ঘরের ভিতরে 10 সেকেন্ড 20 সেকেন্ডের মধ্যে পানি ঢুকে গেছে। বললাম আপনি কিভাবে বাইর হইলেন? বলে হুজুর রাত বাজে 3টা, আমি ঘুম থেকে উঠে সর্বপ্রথম ঘড়ির টাইম দেখছি রাত্র 3টা 3:15 বাজে। আমি আমার দরজাটা খুলতে দেরি, ঘরের মধ্যে প্রবল স্রোতে পানি ঢুকতে তেমন দেরি হয় নাই। আপনি কিভাবে মসজিদ থেকে বাইর হইলেন? বলে আমি ও গভীর অন্ধকারে জানালা দইরা দইরা ডুব দিয়ে দিয়ে আমি আমার মসজিদের ছাদের মধ্যে উঠছি। এখন আপনার পরিবার কই? বলে হুজুর 30 কিলোমিটার দূরে আমার পরিবার, আমার কোনো মোবাইল নিতে পারি নাই। আমার সন্তানদের কি অবস্থা, আমার বিবি সাহেবের কি অবস্থা, আমার বৃদ্ধ আব্বা আম্মার কি অবস্থা আমি জানি না। এই ভাইয়ের করুণ কাহিনী শুই না মনটাকে আর বুঝাইতে পারলাম না, চোখের পানি ধরে রাখতে পারলাম না। এখান থেকে 30 কিলোমিটার দূরে তার বাড়ি, তার সন্তানদের অবস্থা, বিবি সাহেবের অবস্থা, তার বৃদ্ধ আম্মা আম্মার অবস্থা সে কেমন জানে না। মোবাইলের কোনো ব্যবস্থা নাই, যোগাযোগের কোনো ব্যবস্থা নাই। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যে বন্যা দেন নাই, ভারতের সরকার দুশ্মনী করিয়া এক কৃত্রিম বন্যা আমাদেরকে দিছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই বন্যা কৃত্রিম বন্যা, সে দুশ্মনী করে মুসলমানদের অন্তরের ভিতরে আঘাত করার জন্য, মুসলমানদের রক্ত চুষে খাওয়ার জন্য, মুসলমানদেরকে এরকম শেষ করে দেওয়ার জন্য এই কৃত্রিম বন্যা সে দিয়েছে। তার বিচার করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? ভাইরা আমার, রাত্রে 10টা 10:30টার দিক দিয়ে প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে স্পিড বোটে ফেনী রশিদিয়া মাদ্রাসায় গেলাম। সারা রাত সেখানে খবর খবর নিলাম। কেউ কেউ বলে আমি আমার সন্তানদের বিশ্রাইয়া।
পাই না। কেউ কেউ বলে আমি আমার স্বামীকে বিশ্রাইয়া পাই না। কেউ কেউ বলে আমার ভাই মাত্র বিদেশ থেকে আজকে আসার কথা, সে একটার দিকে বিমানবন্দর নামছে, এখন কোথায় আছে জানি না। মোহতারাম হাজিরিন, এই দুনিয়ার জমিনে মাত্র কয়েকটা জেলায় সামান্য বন্যা হওয়ার কারণে ঘর বাড়ি তলায় গেছে। এখানে মা সন্তানের খবর নাই, সন্তান মায়ের খবর নাই, বাবা তার ছেলের খবর নাই, ছেলে তার বাবার খবর নাই। ভাইরা আমার, আমি আপনাদের সামনে এমন একটা আয়াত তেলাওয়াত করেছি, ওই হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, মাথার অর্ধেক উপরে থাকবে সূর্য, জমিন থাকবে তাওয়ার চাইতে গরম, মানুষগুলা গলা কাটা মুরগির মতো লাফাইতে থাকবে। আধা পূর্ব যখন সূর্য থাকবে, মানুষের মাথার মজমগুলা টকবক করে ফুটন্ত ভাতের ন্যায় টকবক করতে থাকবে। ওই সমস্ত মানুষ কোনো হুঁশ থাকবে না, হুঁশের কোনো সীমানাও থাকবে না। ওই সময় মানুষগুলা গলা কাটা মুরগির মতো লাফাইতে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, হাদিসের মধ্যে আছে, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ওই দিন প্রত্যেককে কাঠগড়ার মধ্যে দাঁড় করানো হইবে। জোরে বলেন আল্লাহু আকবার। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে আমি আমার কাহ্হার বাপ নিয়ে বসলাম, আমি আমার সিংহাসনের মধ্যে বসলাম। আয় আয় দুনিয়ার বাদশা আয়, দুনিয়ার এমপি মন্ত্রী মেম্বার প্রধান আয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার বাইরে কোনো ক্ষমতা নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কোনো ক্ষমতা চলবে না। জোরে বলেন কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ক্ষমতার অধিকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, ফজরের নামাজের পরে জুমার দিন বিচার কার্য শুরু হবে। জুমার আগে এই বিচার কার্য শেষ হয়ে যাবে। অনেকেই বলবেন ফজরের নামাজের পরে বিচার শুরু, জুমার আগে বিচার শেষ, তাহলে মনে হয় বিচারটা একটু হালকা হালকা হবে, ছোটা ফাটা বিচার হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা দুনিয়ার মধ্যে 50 বছর হায়াত পাইয়া, 60 বছর হায়াত পাইয়া তোমরা কত বাহাদুরি করলা। আমাদের সমাজে এমন মানুষ অনেক আছে, রাতের বেলা ঘুমায় সময় ঘুমের ট্যাবলেট খাইয়া ঘুমায়। আসেনি? একজনও নাই? রাতের বেলা ঘুমের সময় ট্যাবলেট খাইয়া ঘুমায়। আমি নিজে একটু অসুস্থ, প্রায় সময় আমার মাথা ব্যথা উঠে, মাথা ব্যথা উঠলে আমার ঘুমাইতে হয়, যদি না ঘুমাই আমার মাথাটা কেমন কেমন জানি লাগে। আমাদের সমাজে এমন ভাই আছে, প্রতিদিন প্রেশারের ওষুধ না খাইলে সমস্যা হয়, ডায়াবেটিসের বড়ি না খাইলে সমস্যা হয়, ঘুমের ট্যাবলেট না খাইলে সমস্যা হয়। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? ভাইরা আমার, এমন মানুষ আছে যে মাসে একদিন ঘুমের ট্যাবলেট খায় না। জোরে বলেন ঠিক কিনা? কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। জোরে বলেন ঠিক কিনা? কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, পোকা মাকড় খায় না তাকে সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যাহার নম্রতা সদা, রহমত আসিবে সেথায় প্রভুর ওয়াদা। বড় বড়াই থাকলে রহমত আসবে না ফিরে, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, এমন খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার সব। জোরে বলেন আমাদের রবকে, আমাদের হায়াতের মালিককে, আমাদের মউতের মালিককে, আমাদেরকে খাওয়ানোওয়ালাকে, আমাদের হায়াতের মালিক হলেন আমার আল্লাহ, আমাদের মউতের মালিক হলেন আমার আল্লাহ, আমাদের রিজিকের মালিক হলেন আমার আল্লাহ, আমাদেরকে সুস্থ রাখার মালিককে জোরে বলেন আল্লাহ। ভাইয়েরা আমার, তাহলে আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
প্রত্যেককে কাজ করার মধ্যে দাঁড়াইতে হবে। একজন স্বামীকে তার স্ত্রীর ব্যাপারে কাজ করায় দাঁড়াইতে হবে যে তোমার স্ত্রীর পরিপূর্ণ হক আদায় করছনি। একজন মেম্বারকে তার এলাকাবাসীর পক্ষ থেকে কাজ করায় দাঁড়াইতে হবে। একজন মেম্বারকে তার এলাকাবাসীর পক্ষ থেকে কাজ করায় দাঁড়াইতে হবে। যদি আমার এই কথা মিথ্যা হয়, রাসূলুল্লাহর হাদিস মিথ্যা হবে। আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেককেই কাজ করার মধ্যে দাঁড়াইতে হবে, প্রত্যেককেই তার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসা করা হইবে। একজন স্বামীকে, একজন ঘরের কর্মকর্তাকে তার পরিবারের বিষয়ে কাজ করায় দাঁড়াইতে হবে। একজন মেম্বারকে তার এলাকাবাসী অধীনস্থদের পক্ষ থেকে কাজ করায় দাঁড়াইতে হবে। একজন এমপি সাহেব তার থানার পক্ষ থেকে কাজ করার মধ্যে দাঁড়াইতে হবে। একজন মন্ত্রী তার অধীনস্থদের ব্যাপারে কাজ করায় দাঁড়াইতে হবে। একজন প্রধানমন্ত্রী তার অধীনস্থদের ব্যাপারে কাজ করার মধ্যে দাঁড়াইতে হবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, এই দেশের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি যদি এখন মারা যায়, তার কবরের মধ্যে মনে হয় স্বর্ণের খাট বিছাইয়ে দেওয়া হবে। বলেন, যদি একজন ভিক্ষুক মারা যায়, তাকে যেমনে মাটি দেওয়া হবে, এই এলাকার সবচাইতে সম্ভ্রান্ত ব্যক্তি মারা গেল, তাকে সামনেই মাটি দেওয়া হবে। কারণ কামা তাদিনু তুদিনু, যে যেমন কর্ম তার ফল তেমনই। জোরে বলেন কথা ঠিক কিনা? ভাইরা আমার, কাজ করায় দাঁড়াইয়া আপনার সন্তানদের পক্ষ থেকে, আপনার স্ত্রীদের পক্ষ থেকে আপনাকে প্রশ্ন করা হইবে, আপনি কি পরিপূর্ণ আপনার সন্তানের হক আদায় করেছেন কিনা, আপনার বিবির হক আদায় করেছেন কিনা? ও মেম্বার সাহেব, আপনি কি আপনার সমাজের হক পরিপূর্ণ আদায় করেছেন কিনা? আপনি কি আপনার ওয়ার্ডের হক পরিপূর্ণ আদায় করেছেন কিনা? বলবে হ্যাঁ, আমি পরিপূর্ণ হক আদায় করেছি। কিন্তু তখন ওয়ার্ডের মানুষ সবাই ঘুমাই থাকবো। বলেন, আমার কথা মনে বুঝেন নাই? ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর, ইন্নাল্লাহা আলিমুন খাবীর। এই যে আমি আপনার মসজিদের মধ্যে আসলাম, কি জন্য আসলাম এই খবর আল্লাহ জানেনি? জোরে বলে। মসজিদ থেকে বাহির হইয়া আবার কি করবো আল্লাহ খবর জানেনি? আগামী শুক্রবার আপনি কি করবেন আল্লাহ তাআলা কে খবর জানেনি? আল্লাহ তাআলা সব কিছু জানেন। আল্লাহ তাআলার সামনে যখন কাহার বাকি আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই সময় পয়গম্বর মুহাম্মদ পর্যন্ত কাঁপতে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা তোমরা আলাদা হয়ে যাও, তোমরা আলাদা হয়ে যাও। ভাইরা আমার, এখন যদি আমি বলি কে কে যারা ডান দিকে যাইবা তারা সবাই জান্নাতের মধ্যে যাইবা। এখন আমরা তো মোটামুটি সবাই ডান দিকে গিয়ে বসবো, জোরে বলে সবাই ডান দিকে গিয়ে বসবো। এখন আমি যদি বলি যারা ডান দিকের মধ্যে অপরাধী আছে তারা বাম দিকে চলে আসেন, একজন বিশ্রাইয়া পাওয়া যাইব নি? হ্যাঁ, একজন বিশ্রাইয়া পাওয়া যাইব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীরা তোমরা আলাদা হয়ে যাও, তোমরা আলাদা হয়ে যাও। ওই দিন কোন অপরাধী আলাদা হইতে চাইবে? জোরে বলেন, কোন অপরাধী আলাদা হইতে চাইবে না। সবাই চাইবে যে আমি একজন নেককার লোকদের পিছনে গিয়ে দাঁড়াই, আমি একজন ভালো মানুষের পিছনে গিয়ে দাঁড়াই, আমি দুইজন লম্বা মানুষের মাঝখানে গিয়ে দাঁড়াই, দুইজন মোটা মানুষের মাঝখানে গিয়ে দাঁড়াই, আমার যেন খোদাই না দেখে। বুঝেন নাই মনে আমার কথা? ওই দিন কি সিস্টেম চলবো? মোহতারাম হাজরিন, আমি অনেক সময় আমরা বলে থাকি, আমি যদি ফানাউল্লাহ বাইরে জিজ্ঞাসা করি আপনার নাতির বয়স কত, উনি বলবে আমার নাতির বয়স 4 বছর। আমি যদি আলম বাইরে জিজ্ঞাসা করি আপনার সন্তানের বয়স কত, উনি বলবে আমার মেয়ের বয়স 3 বছর। আমি যদি ওসমান ভাইয়ের জিজ্ঞাসা করি আপনার ছোট সন্তানের বয়স কত, উনি বলবে আমার ছোট সন্তানের বয়স মাত্র 10 মাস। এখন যদি ওসমান ভাইকে আমি জিজ্ঞাসা করি আপনার সন্তানের বয়স যে আপনি 10 মাস বললেন, এটা কি মায়ের পেটের মধ্যে যে সময় ছিল এটা সহ না এটা বাদে? জোরে বলেন।
আমি যদি ফানাউল্লাহ বলে জিজ্ঞাসা করি, উনি ওনার নাতির বয়স পেটের ভিতরের সময়ের কথা সহ কইব না বাদে কইব? যদি 100 জনকে জিজ্ঞাসা করি পেটের ভিতরে যে মায়ের পেটে যে 10 মাস 10 দিন ছিল, এটা কি বলবো? জোরে বলেন, 100 জনের একজনে বলতো না। কারণ এইটা আমাদের গণা বাইরে, এটা আমাদের কিসের বাইরে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে পাঠাইলাম, এই দুনিয়ার যে সময়টা এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের গণা। বুঝেন না এমন আমার কথা? এই জন্য প্রত্যেককে কাঠ গড়ায় দাঁড়াইতে হবে, হাসরের ময়দানে জবাবদিহি করতে হবে। মোহাম্মদ কাঁপতে থাকবে আর ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলতে থাকবে, অথচ মুহাম্মদের পাওয়ার সম্পর্কে আমাদের ধারণা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হাবিব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম, আপনার এরকম ভাবে আমাকে মহব্বত করার দরকার নাই, আমাকে ভালোবাসার দরকার নাই, স্বয়ং আমি আল্লাহ আপনি মুহাম্মদকে ভালোবাসি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নিজেই মুহাম্মদকে ভালোবাসে, সেখানে মুহাম্মদই আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কাঁপতে থাকবে। মুহতারাম হাজিরিন, এই দুনিয়ার সমস্ত বিলাসবহুল বাড়ি, দুনিয়ার সমস্ত বাহাদুরি, দুনিয়ার সমস্ত ক্ষমতা, দুনিয়ার সমস্ত আধিপত্য, দুনিয়ার সমস্ত এরকম ভাবে বাহাদুরি, ক্ষমতা, রাজত্ব সব যে একদিন শেষ হবে না হবে? সব একদিন শেষ হবে নি? যেমন শেখ হাসিনা, উনি শেষ হয়েছে না নাই? এখনো আছে? আপনারা কি ধারণা করেন আর কোশ্চিন কালে আসবে? সে আসবে না। মোহতারাম হাজিরিন, আমাদেরকে অনেকেই সান্ত্বনা দেয়, আমাদের বড়রা আমাদেরকে সান্ত্বনা দেয়, কিন্তু আমরা 57 জন সেনা কর্মকর্তার রক্তের ইতিহাস ভুলি নাই, শাপলা চত্বরের রক্তের ইতিহাস ভুলি নাই। আমার কাছে ভিডিও ফুটেজ আছে, সারা বিশ্বের মানুষ দেখছে, শাপলা চত্বরে হাজার হাজার এতিম ছাত্র, হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিসদেরকে পাখির মতো গুলি করে শহীদ করা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? তারা হাজিরিন, বঙ্গবন্ধুর কন্যা কুলাঙ্গার হাসিনা, সে বলে মাদ্রাসার ছাত্ররা নাকি রং মাইখা ওই শাপলা চত্বরে শুয়ে ছিল, তোমার মুখে 16 কোটি মানুষের জুতার মালা। ধরে বলেন ঠিক কিনা?
মোহতারাম হাজরিন, আমরা শাপলা চত্বরের রক্তের ইতিহাস ভুলি নাই, 5 এর ইতিহাস ভুলি নাই। যতদিন পর্যন্ত শাপলা চত্বরের বিচার না হবে, পিলখানার বিচার না হবে, আমাদের যত ভাই নির্মমভাবে আলেম ওলামা, তৌহিদি জনতা, সাধারণ নিরহ মানুষকে জেলের মধ্যে এমনি এমনি অযথা বন্দী করে রাখছে, এই বিচার না হওয়া পর্যন্ত এই খুনি শেখ হাসিনার কোনো ক্ষমা হবে না। জোরে বলেন, আমাদের রক্তের বদলা আমরা নিবই। জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, ওনার জন্মের শুরু থেকে মিথ্যা। তৎকালীন সময়ে আলেম ওলামাদেরকে, আমি নিজেও শাপলা চত্বরের একজন সৈনিক, উনি এরকম ভাবে সংসদে দাঁড়িয়ে বলেছিল আমরা নাকি রং মেখে ঘুমিয়েছিলাম, আমরা নাকি রং মেখে শুয়েছিলাম, অথচ তৎকালীন সময়ে হাজার হাজার ছাত্ররা শহীদ হয়েছে। ধরে বলেন ঠিক কিনা? এই কয়েকদিন আগেও হাজার হাজার মিডিয়ার সামনে এমন একটা ডাহা মিথ্যা কথা বলছে যে সারা বাংলাদেশে আগুন আর আগুন, কিন্তু আমি হেলিকপ্টার দিয়ে পানি ফেলাইছি। এটা সত্য না মিথ্যা? জোরে বলেন। ভাইয়েরা আমার, মোহতারাম হাজরিন, তাদের বিচার তো হবে, এমনকি তাকে যারা সহযোগিতা করছে তাদের বিচার হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, আমাদের সমবয়সী মাওলানা রফিকুল ইসলাম মাদানী, ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল দেশ স্বাধীন হওয়ার আগে। উনি এই কথাগুলা মিডিয়ার সামনে বলে নাই। উনি বলছে গভীর রাত্রে তেজগাঁও থানা থেকে ওনাকে নিয়ে একটা লেক পার্কে নিয়ে গেছে। লেক পার্কে সেখানে নিয়ে জোরপূর্বক তাকে প্যান্ট শার্ট পরাইছে। যদিও মানুষটা ছোট্ট, কিন্তু তার ইমানের পাওয়ার বিশাল। জোরে বলে, সে আমাদের 20-30 জন মানুষের সামনে বলল, ভাই আমাকে জোরপূর্বক লেক পার্কে নেওয়া হয়েছে, লেক পার্কে নেওয়ার পরে আমাকে প্যান্ট শার্ট পরাইছে, আমার হাতে সিগারেট ধরাই দিছে, একটা অর্ধউলঙ্গ মহিলা আমার সামনে আয়নায় আয়না আমার লগে এরকম ছবি তুলতেছে। তারা এরকম ভাবে আমার আলেমদেরকে মানুষের সামনে বেজ্জতি করার জন্য এই সমস্ত তরিকা চালাইছে। জোরে বলে ঠিক কিনা? মুফতি রফিকুল ইসলাম মাদানী একজন কনস্টেবলকে ডাক দিয়ে বলছিল, ভাইজান আমার সাথে যে আপনারা এরকম আচরণ করতেছেন, হারুন কি জানে? হারুন স্যার কি জানে? বলে হুজুর কি কন, এই সমস্ত নাটকের মাস্টার হইল হারুন, এই সমস্ত নাটকের কি? কারণ সে আল্লামা মামুনুল হক সাহেবের হাতের মধ্যে হাত করা পড়াইছে, বাবুনগরী সাহেবের হাতের মধ্যে হাত করা পড়াইছে, এমনকি তাই এমন সাহস দেখাইছে সে নাকি তৎকালীন সময়ে বলেছিল যে আমি আল্লামা শফিকে হাত করা পড়াইতে পারবো। মোহতারাম হাজিরিন, সে গতকাল গ্রেফতার হয়েছে, তার বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, এই জন্য আমরা সবাই সচেতন, আমরা সচেতন থাকবো, কোন হাঙ্গামা করবো না। আমাদের ঈমানকে আরো মজবুত করতে হবে, আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে। বিচারপতি মানিক সে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দিয়েছিল, সে 116 জন আলেমের নামে লিস্টি করেছিল, 1000 মাদ্রাসার নামে সে লিস্টি করেছিল যে 116 জন আলেম তারা বিভিন্ন সময় এরকম ভাবে জঙ্গি উগ্রতার কথা বলে মানুষদেরকে সন্ত্রাসীর দিকে নিয়ে যায়। 1000 মাদ্রাসার মধ্যে এরকম ভাবে সে লিস্টি করছে, এই সমস্ত মাদ্রাসায় নাকি জঙ্গি ট্রেনিং দেওয়া হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। যে বিচারপতি মানিক সে বিচার করত হাজার হাজার আলেম, হাজার হাজার নেতা কর্মীদেরকে, ওলামায়ে কেরামদেরকে, বিএনপি জামাত নেতা কর্মীদেরকে ফাঁসির রায় দিছে। সে আজকে কাঠ গড়ায় দাঁড়াইতে হয়েছে না হয় নাই? সে নিজে আজকে কাঠ গড়ার আসামি হইয়া আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা আছে না নাই? আপনি খেয়াল করে দেখবেন দীর্ঘ 16 বছর যে আনিসুল হক আইনমন্ত্রী, তার কথায় আইন চলত, সে নিজে বৈশা বৈশা আইন বানাইতো, অফিস আদালত সব তার কথায় চলত। আল্লাহর কি গজব, আল্লাহর কি মেহেরবানি, আল্লাহর কি দয়া, আল্লাহর কি মায়া। সে তাকে যখন কোর্টের মধ্যে উঠাইছে, 20 কোটি মানুষের মধ্যে একজন মানুষও তার পক্ষে দাঁড়ায় নাই। দাঁড়াইছে? দাঁড়ায় নাই। তাহলে সে বোঝা গেল এই 16 বছর আইনের শাসন না করে আইনের চুরি করছে। জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, এই যে রফিকুল ইসলাম মাদানী সাহেব উনি যে বক্তব্য দিলেন যে আমাকে এরকম ভাবে প্যান্ট শার্ট পরাইয়া আমাকে ছবি তুইলা মিডিয়ার মধ্যে ছাড়ছে, মানুষের মাঝে আমাকে এরকম ভাবে উগ্রতা বলাইবে আর মানুষ আমাকে খারাপ বলবে। আমরা এক মাস আগেই দেখছি আল্লাহ রাব্বুল আলামিন এই হারুনকে ল্যাংটা করে ছাড়ছে। দেখছেন না আপনারা? হারুন ল্যাংটা ছবি দেখেন নাই?
দেখছেন, আল্লাহ পাক বিচার করবে। মুহতারাম হাজিরিন, এই জন্য ধৈর্য সহকারে আমরা নামাজ কালাম পড়তে থাকি। আল্লাহ রব্বুল আলামিন জালেমদের বিচার এই মাটিতে আল্লাহ রব্বুল আলামিন করবে। হাদিসের মধ্যে আসছে, যে দেশের মধ্যে শহীদের রক্ত পড়ে এই দেশ নতুন ভাবে উদ্ভূত হয়, আর এই দেশের মধ্যে নতুন সূর্য উঠে এই দেশের লক্ষণ ভালো। মুহতারাম হাজিরিন, তবে এরকম ভাবে যারা তাকে সহযোগিতা করছে, যারা দুর্নীতি করছে, দেশকে অচল বানাইছে, তাদের বিচার এই মাটিতেই করতে হবে, অল্প সময়ের মধ্যে করতে হবে আমাদের দাবি। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক হায়াত তয়্যিবা দান করুন। বাইরে মাইক বন্ধ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানি হিম্মত, ঈমানি সাহস আরো বাড়াই দেন, সকলে বলেন আমিন। সর্বোপরি আপনাদের কাছে আবদার, আমাদের সাধ্য অনুযায়ী আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব ইনশাআল্লাহ। এরপর আমাদের পার্শ্ববর্তী ভাই যারা বন্যায় এরকম ভাবে বাঁচতেছে, তাদের জন্য প্রাণ ভরে মন ভরে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে এই বিপদ থেকে রক্ষা করে। যারা আমাদেরকে এই কৃত্রিম বন্যা দিয়া এরকম ভাবে শেষ করে দিতে চাইছে, আল্লাহ রব্বুল আলামিন ওই ফেরাউনের দলকে শেষ করে দিতে সময় লাগবো? জোরে বলেন, সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ তাআলা আছে, আমাদের তো কিছু করার নাই। আমরা সর্বোপরি আল্লাহ তাআলার কাছে বিচারে দেই, আল্লাহ তাআলা যেন তাকে উত্তম বিচার করে। সকলে বলেন আমিন। যারা সুন্নাত পড়েন নাই, সুন্নাত পড়ে নেন।